হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। আর এই যে দেখতে পাচ্ছ নতুন থালা বাসন এইদিকে, আর এইদিকে নতুন শাখা, নতুন সিঁদুর, আর হচ্ছে আলতা, মেহেন্দি, আর নতুন একটা লাল টুকটুকে শাড়ি। কি উপলক্ষে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো, তবুও আমি বলে দিচ্ছি, এটা ছিল আমার সাধের অনুষ্ঠানের সাজগোজের শাড়ি। আর হচ্ছে এই যে খাওয়ার থালা বাসনগুলো ছিল, তো সেটাই আমি তোমাদেরকে শেয়ার করে দিলাম। তো আমার সাধটা ছিল শুক্রবারের দিন, তো ভিডিওটা আপলোড করতে পারিনি কারণ এত ব্যস্ত ছিলাম, আর আত্মীয় স্বজনও ছিল, সে কারণেই ব্যস্ত ছিলাম, পারিনি ভিডিওটা আপলোড করতে। তো এদিকে কিন্তু তারপর শুক্রবারের দিন সকালবেলা কিন্তু এই যে জেঠিমা রান্না করছে, আর হচ্ছে বৌদিরাও চলে এসছে অলরেডি, সবাই রান্নাতে একদম পুরো ব্যস্ত। তো ভিডিওটা স্পিড করে দিয়েছি কারণ অনেক বড় হয়ে যাচ্ছিলো ভিডিওটা, তাই জন্য স্পিড করে দিয়েছি। আর এদিকে বাবা মশলা কুটে দিচ্ছিল, আর তারপর কিন্তু রান্নাবাড়ির দিকটা কিন্তু ওরা সামলাচ্ছিল, আর কিন্তু অলরেডি হয়েও গেছে। তো হতে হতেই কিন্তু অনেকটা লেট হয়ে গেছিলো, বিকেল হয়ে গেছিলো প্রায়। তো সাদের আমার হচ্ছে এখানে ফল, তারপর পায়েস টায়েসগুলো এনে রেডি করেছি। আর সকালবেলা আমি আলপনাটা দিয়েছিলাম, তো কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই বলবে তোমরা। আর এই যে পায়েসগুলো, মিষ্টিগুলো, ফল সাজানো হয়ে গেছে। আর এই যে আমার শাশুড়ি মা পুজো দিচ্ছে এখন। তো আমাদের মধ্যে স্বাদ হয় না, বাট আমি একটু বলেছিলাম মাকে যে আমার 7 মাসে স্বাদ দিতে, তো সেই মতোই মা কিন্তু স্বাদ দিয়েছিল। আর এই যে দেখো, বেশি আত্মীয় ডাকিনি আমরা, আমার ননদ, দুই ননদ, আর হচ্ছে আমার মামা বাড়ি থেকে তিনটা মামাকে বলেছিলাম, আমার তিনটা মামা, মামাগুলোকে বলেছিলাম। আর হচ্ছে মামিরা অলরেডি চলে এসছে, সবাই চলে এসছে। তো এই যে বৌদি ভাইরা রান্নাবাড়ি করে হাঁপিয়ে গেছে পুরো, হাঁপিয়ে গিয়ে তারপর আমি বললাম যে এখন আমি ছাদে বসবো, তো হচ্ছে তোমরা রেডি হয়ে চলে এসো। তো ওরা সেই মতো কিন্তু হাত মুখ ধুয়ে তারপর চলে এসেছিলো ফ্রেশ হয়ে। তো এই যে একটা বৌদি ভাই, আর ওইদিকে আমার ভাগ্নি, এই যে একটা বৌদি ভাই, এখানে মা, আর ওইদিকে আমার শ্বশুর মশাই, বাবা সবাই বসেছিল। তো আমি কিন্তু অলরেডি ছাদে বসে গেছি, আর সব নতুন নতুন কিন্তু পরে নিয়েছি। আর এই যে দিদি ভাই চলে এসছে, তারপর ওখানে আমার ওখানে বসেছিল ওরা সবাই। আর ওইদিকে পিসি, দিদি ভাই, মা দাঁড়িয়েছিল ওখানে, আর আমার শাশুড়ি মা তখন কি নিয়মকানুন ছিল পুজো টুজো করে তারপর কিন্তু আমাকে স্বাদ খাইয়ে দিল।
আর এখানে দেখো 7 ধরনের মিষ্টি আছে বাটিতে সাজানো, আর ওখানে পায়েস আছে, আর ওখানে দেখো ফল আছে 7 ধরনের, তো সেটাই দিচ্ছিল। তো তারপর কি নিয়ম কানুন ছিল সেগুলো করে, আর আমি এই যে দেখো সাজুগুজু করে কিন্তু বসে আছি। তারপর কিন্তু খাইয়ে দিল মা। আর এদিকে দিদিভাই কিন্তু ক্যামেরা করছিল, আর আমারও ক্যামেরাম্যান ছিল। আমি তো সেদিন ব্যস্ত, তো আমি বৌদিভাইকে বলেছিলাম আমার ক্যামেরাটা করে দিতে, তো সে মতো সে ক্যামেরাটা করে দিয়েছিল। আর এদিকে সবাই কিন্তু আমার পাশে বসেছিল। আর আমার সাধের অনুষ্ঠানে কি কি গিফট পেলাম, যেহেতু অনেক লোকজন ডাকেনি সেহেতু গিফটের পরিমাণটাও কম হবে। তো হচ্ছে আমি সেই গিফটগুলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তার আগে এই ভিডিওটা আপলোড করে নিই, তারপরে কিন্তু ওই গিফটের ভিডিওটা তোমাদেরকে দেখাবো। তো আমাদের মধ্যবিত্ত, আমরা গ্রামের লোক, মধ্যবিত্ত পরিবারে আমরা হচ্ছে, আমি মধ্যবিত্ত পরিবারেরই কিন্তু মেয়ে বউ। তো আমাদের বাড়িঘরের অবস্থা দেখো, এরকমই কিন্তু আমাদের বাড়িঘর। তো সেটা এই যে মা এখন খাওয়াচ্ছে। তো মা বলছিল যে আমি তো কিছু মানে করিনি এরম, সেই জন্য বুঝতে পারিনি, আর হচ্ছে শিখিয়ে দিচ্ছিল সবাই। তারপরে কিন্তু মা পুজো করে নিল। আর থালাটা মাথার মধ্যে ঠেকিয়েছিল, আর একটু জোরে ঠেকিয়েছিল, তো তাই নিয়ে হাসাহাসি করছিলাম, বুঝতে পারিনি। তো সেটাই, তো সবাই কিন্তু আমাকে আশীর্বাদ করলো, আর হচ্ছে খাইয়ে দিল পায়েস খাইয়ে দিয়েছিল, আশীর্বাদ করেছিল। আর শেষে কিন্তু পুরো একদম বৃষ্টি নেমে এসেছিলো, সেটাও তোমাদের সাথে শেয়ার করেছি, অলরেডি ভিডিওতে দেওয়া আছে। তো হচ্ছে ওটা শেষে আছে, তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা তোমরা দেখো, তাহলেই বুঝতে পারবে।
পুরো একদম আমার সাত সাত খাওয়াও শেষ হলো আর পুরো বৃষ্টি এলো। বুঝলাম না ভগবান আমাকে আশীর্বাদ করলো না রেগে গেল। একটু হাওয়াও হাওয়াও হয়েছিল তাই। আর কিন্তু আমার সাধের দিন কিন্তু পুরো একটা সুন্দর কিন্তু রামধনু উঠেছিল। তো সেটাই আমি বলছিলাম, সেটাই বলছিল সবাই যে রামধনু ওঠা নাকি শুভ লক্ষণ। তো আমার খুব ভালো লাগছিল ব্যাপারটা। আর কিন্তু রামধনু কিন্তু সাত রং দিয়ে এত সুন্দর করে উঠেছিল, আমার দেখে খুব ভালো লাগছিল। তারপরে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। আর আমার কিন্তু এখানে ঠাকুর ঘরের এখানে কিন্তু পুরো কাজ শেষ হয়ে গেছিলো অলরেডি, তারপরে কিন্তু বৃষ্টিটা চলে এসেছিলো। তো সেখান থেকে আর অনেকক্ষণ যেহেতু আমি বসে থাকি না, এতক্ষণ বাবু করে বসে থাকা কিন্তু আমার পক্ষে সম্ভব হচ্ছিল না। পুরো পায়ে কিন্তু আমার ঝিনঝিনি ধরে গেছিলো, আর কিন্তু মনে হচ্ছিল পা মেলে বসি এখন। তো সেই জন্য কিন্তু বসা ভালো করে বসার জন্য আমি এদিকে একবার হচ্ছি ওদিকে একবার হচ্ছি, আমার পুরো পা কিন্তু লেগে গিয়েছিল। এভাবে কোনোদিনও একভাবে বসে থাকিনি এরকম, তো ওরকমভাবে বসে থাকতে হয়েছিল। আর আমার বিয়ের দিনও এরকম অবস্থা হয়েছিল আমার, একভাবে বসে থাকাটা আমার পক্ষে সম্ভব হচ্ছিল না। তো কী করব, যাই হোক কষ্ট করেছিলাম একটুখানি। তো এই যে আমার মামি, এটা আমার বড় মামি হবে, তোমাদের সাথে আলাপ করিয়ে দিই সবার। তো এখানে এই যে বড় মামি আমাকে আশীর্বাদ করলো, বড় মামি আশীর্বাদ করলো। তারপর হচ্ছে এটা আমার সব থেকে ছোট মামি, তো ছোট মামি তারপর গেল। এই যে দেখতে পাচ্ছ তোমরা, দেখো আমার ছোট মামি। এই যে তারপর আশীর্বাদ করে দিল। আর এটা আমার হচ্ছে মেজো মামির ছেলের বউ। তো মেজো মামি একটু ব্যস্ত ছিল তাই যেতে পারেনি, বাট ওর বৌমাকে পাঠিয়ে দিয়েছিল। আর এই যে মেজো মামির বড় ছেলের বউ, এটা মানে আমার ভাই বউ হবে, আমি বড় হব। তো ও গিয়েছিল। তারপরে এই যে আমার জেঠিমা, এটা আমার হচ্ছে বড় জেঠিমা। তারপর 3 নম্বর জেঠিমা আমার হচ্ছে, আমার বাবারা 5 ভাই, তো হচ্ছে 5 ভাই, তো এটা 3 নম্বর, সরি 3 নম্বর না, এটা 4 নম্বর জেঠিমা। আমার মা 5 নম্বরে আছে, আমার মা সব থেকে ছোট। তো এটা হচ্ছে আমার 4 নম্বর জেঠুর মানে জেঠিমা। আর দেখো আমাকে জেঠিমা আশীর্বাদ করে দিল।
তারপর কিন্তু জেঠিমা বসে পড়েছে ক্যামেরা নিয়ে, কারণ দিদিভাই এখন আশীর্বাদ করতে যাচ্ছে ওর মেয়েটা, তো ও আবার ক্যামেরা করবে, সেই জন্য জেঠিমা কিন্তু ক্যামেরা নিয়ে বসে পড়েছে। সামনে থেকে দেখাই যাচ্ছে ক্যামেরা নিয়ে বসে পড়েছে। আর এই যে দিদিভাই আশীর্বাদ করলো, আর এদিকে সবাই বসে আছে দেখো। তারপর কিন্তু দিদিভাই কিন্তু ওখানে কিন্তু ধূপকাঠি জ্বালিয়ে দিচ্ছিল আবার। আর আমার বসে এত অসুবিধে হচ্ছিল কি বলবো। তারপর পুরো শেষ হয়ে গেছে। তারপর দেখো এই যে বললাম তোমাদেরকে বৃষ্টি হচ্ছিল, পুরো একদম বৃষ্টি চলে এসছে। বৃষ্টিতে কিন্তু আমার কিন্তু সাধ শেষ, বৃষ্টিও শুরু হয়ে গেছে। আর এই যে দেখো আমরা কিন্তু তাড়াহুড়ো করে চলে আসলাম। আর ঘরের মধ্যে আগে থেকে ঢেকে রেখেছিল শিলনোড়া আর প্রদীপ, তো কোনটা তুলি দেখা যাক। আমি তুলেছিলাম শিলনোড়া, তো সেই মতো আমার ছেলেই হয়েছে, তো ছেলেই হবে। হ্যাঁ, তো এই যে তো আমার হাজব্যান্ডকে দিয়ে দিল। তারপর কিন্তু সবাইকে একে একে করে দিয়ে দিয়েছিল। আর বাবা বুঝতে পারেনি যেহেতু, সেহেতু একটু নিয়ে তারপর দিয়ে দিল কিন্তু। আর এদিকে আমার শাশুড়ি মা ছিল, শাশুড়ি মাকে দিল। তারপর কিন্তু মামিমা বলছে, কারণ ওরা এর আগে মানে কখনো সেরকমভাবে সাধের অনুষ্ঠানে যায়নি, তো বুঝতে পারেনি। তো তারপর আমরা বুঝিয়ে বললাম, তারপর কিন্তু বুঝতে পারলো। আর এই যে মা কিন্তু হাসাহাসি করছিল, সবাই হাসছিল, ব্যাপারটা কীরকম একটা হচ্ছে, কিন্তু বুঝতে যেহেতু পারছে না সেহেতু হাসাহাসি হচ্ছে। তো তারপর কিন্তু মামিকে দিয়ে দিল। তারপর কিন্তু এদিকে কিন্তু জোর বৃষ্টি হচ্ছে, বৌদিভাই আসতে পারছে না, ওইদিকে কিন্তু দাঁড়িয়ে আছে। তারপর এদিকে কিন্তু আমি এখন ভাত খাবো। এই যে আমার বড় ননদ, তো ওরা নিচ্ছিল কোলে, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর এদিকে কিন্তু আমার খুব খিদেও পেয়ে গেছিলো, তাই বলছিলাম আমার ভাত রেডি করে দিচ্ছিল বৌদি ভাই, তো না সরি বৌদি ভাই না, আমার ননদই রেডি করছিল ভাতের থালা সাজিয়ে তারপর নিয়ে এসেছিলো। তারপর কিন্তু আমার খিদে যেহেতু পেয়ে গেছিলো, তারপর আমার বরকে বলছিলাম রিলস বানানোর জন্য, তো ও কিছুতে রাজি হচ্ছিল না, কারণ ওর লজ্জা লাগছিল, অনেকজন আছে। তো এইদিকে দেখো ভাত কিন্তু আমার সাজিয়ে নিয়ে চলে এসছে, আর হচ্ছে আমাকে একটুখানি ভাত দিয়েছিল, পরে আমি আবার খেয়েছিলাম, আমার পেট ভরেনি কারণ খিদেও পেয়েছিল প্রচুর। আর এদিকে বৃষ্টি পড়ছিল, তো তাই জন্য আমি কিন্তু এখানে বসেছিলাম। তো দেখো এখানে 5 রকম ভাজা রয়েছিল, আর হচ্ছে তোমার হচ্ছে এখানে মাছ রয়েছে, মাছের ডাল রয়েছে। তো আমি ভাত খাচ্ছিলাম। তো তারপর খাওয়া দাওয়া শেষ করে আমরা কিন্তু কয়েকটা রিলস বানিয়ে নিয়েছিলাম, কারণ যেহেতু অন্ধকার হয়ে গেছিলো, বৃষ্টি পড়ছিল, বৃষ্টি আর থামছিল না, তো তাড়াহুড়ো করে কয়েকটা রিলস বানিয়ে নিয়েছিলাম। আর যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে তারপর কিন্তু আর সবাই আত্মীয় স্বজনকে খাওয়ানো হয়েছিল। তো বৃষ্টিটার জন্য একটু ঠিক মতন খাওয়া দাওয়া হয়েছিল কিনা জানি না সবার, কিন্তু সবজিগুলো খুব টেস্টি ছিল। বৌদি ভাইরা রান্না করেছিল, দিদিভাই বৌদি ভাইরা। আর এদিকে দেখো খাওয়া দাওয়া দিচ্ছে সবাইকে। তো শেষে আমাকে দই মিষ্টি দিয়েছিল। তো সবাই সব কিছু খাওয়া দাওয়া করে আর সবাইকে খাওয়া দাওয়া করে তারপর কিন্তু আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। সো টাটা গাইস, তোমরা সবাই ভালো থেকো, আমাকেও সবাই তোমরা আশীর্বাদ করো, আমিও যেন অনেক অনেক ভালো থাকি। তো আমার খাওয়া দাওয়া শেষ করে কিন্তু আমি সবাইকে টাটা করে দিলাম। আর চলো এখন দেখা হচ্ছে কিন্তু নেক্সট ব্লগে। আমার হচ্ছে স্বাদের উপহার কী কী পেলাম তোমাদেরকে সবাইকে সবটা দেখাবো। তো সবাইকে tata, bye bye, love you all, ভালো থেকো সবাই, বাই। আর এদিকে।